ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله ونعوذ بالله من شرور أنفسنا ومن فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له ونشهد أن سيدنا ونبينا وحبيبنا ومولانا محمدا عبده ورسوله صلى الله عليه وسلم. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. سبحان الذي أسرى بعبده ليلا من المسجد الحرام إلى المسجد الأقصى. قال النبي صلى الله عليه وسلم: الصلاة معراج المؤمنين، أو كما قال عليه الصلاة والسلام. মনা বলিলাই রে সাজন বোজন মন হারে দিলাই রে, মনা বলিলাই রে সাজন বোজন মন হারে দিলাই রে। শ্রীপুত্র বাই বিরাদর কেউ না হইবা সাথী, শ্রীপুত্র বাই বিরাদর কেউ না হইবা সাথী। গরের গিরি উড়িয়া গেলে কি লইয়া বসতি মনা বলিলাই রে, সাজন বোজন মন হারে দিলাই রে। قال الله تعالى مخبرا وآمرا: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. بسم الله والحمد لله. اللهم صل على وعلى آل سيدنا.
উড়িয়া যাও রে পশ্চিমাল হাওয়া, যাও রে সোনার মদিনায়, ওই মাহফিলের সালাম হইও হযরত নবীর পাক রওজায়। আল্লাহুম্মা সাল্লি ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা। আইয়ো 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 রে দয়াল বিনয় হরি শরণে, মৃত্যু কালে হইলে রে তারে দেখব দুইটি নয়নে। আল্লাহুম্মা সাল্লি ওয়া আলা আলি সাইয়্যিদিনা। গোলাবর নেকি নায়ো টেকি দিন হাসরে, আশা কিন্তু রাখিয়াছি রাসূলুল্লাহ রে। আল্লাহুম্মা সাল্লি ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা। সম্মানিত হযরত উলামায়ে কেরাম, মুরব্বিয়ানে এজাম, জোয়ান বন্ধু হল, পর্দার আড়ালের পর্দা নিশিন আমার মা ও বইন হল। আজকুর রাত হইল কি মেরাজের রাত। আল্লাহ রাব্বুল আলামিন কুরআন শরীফের মধ্যে ফরমায়েন, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি। আচানক ঘটনা। আমরা কইলেন ইয়া আল্লাহ, আপনি অত দূর দেখি কিলায় অত সময় ও কম সময়ের ভিতরে আইলা। আত্মা বোঝা যায় ইয়া আল্লাহ, আপনি কিলা আইলা যে আচানক। আল্লাহ রাব্বুল আলামিন তান বন্ধুরে যে সময় মসজিদে নববীতে আপনার মেরাজের মধ্যে লইয়া গেলা, গিয়া আপনার মেরাজে আল্লাহ রাব্বুল আলামিন মেরাজের মধ্যে লইয়া গেলা, সাত আসমান দেখাইলা, সাত জমিন দেখাইলা, সাত আসমান দেখাইলা, বেশ দুজক দেখাইলা। আল্লাহ তাই নিজে কইতরা সুবহানাল্লাহ, ইয়া আল্লাহ, ই অত কম সময়ের ভিতরে আপনি কিলা আইলা, হইতা কিলা দেখলা। আল্লাহ হরোয়ারে প্রেমের খাতিরে আরশের উপরে দয়াল নবীকে উঠাইন। এমন মহব্বতে টানে করিয়াছিল আল্লাহ, একে সঙ্গে সত্তর হাজার ফেরেশতা পাঠাইন। মক্কাতে ফেরেশতাগণ আসিলা যখন, ধীরে গধীরে নবীকে জাগাইন। ডাকিবার লাগইন জিবরাইল ফেরেশতায়, চলো নবী লইয়া যাইতাম আর সে আল্লাহ। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে আল্লাহ রাব্বুল আলামিনে বিচারিকে মেরাজের মধ্যে যে নিশ্চয় মসজিদে নববীর মধ্যে কিবা তো উম্মে হানির ঘরের মধ্যে আল্লাহর হাবিব আরাম করতা। আল্লাহ রাব্বুল আলামিনে তার বন্ধু আটটা জিবরাইল আলাইহিস সালামে কইলা, যাও আমার বন্ধুরে মেরাজের মধ্যে আনো। আল্লাহর হাবিব ঘুমন্ত অবস্থায় গিয়া দেখা গেল চালাই যায় না, এর লাগি পুন্না মুরব্বী হলে কইছেন খেউরের যদি আপনি চালাইবার খেয়াল থাকে বুড়ি আঙুলির দরিয়া টান মারো, আখটা গিয়া ইলা উঠো উঠো ইলা ডাক দিতা না। যদি আপনি বুড়ি আঙুলের মধ্যে গিয়া টান দেন অটোমেটিক মানুষ সজাগ হইব, আর আখটা যদি তার রাখ দেন মানুষ সজাগ হইয়া হুশ হারিয়ে যেতে পারে। আল্লাহ রাব্বুল আলামিন জিগাইলা জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম, আল্লাহ আপনার বন্ধুরে কিলামি চালাইতাম। আল্লাহ রাব্বুল আলামিন কইলা জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম রে আপনার ডাক দিলা, কইলা আল্লাহর হাবিব কদম মুবারকের মধ্যে গিয়া আপনার মুখ মুবারক লাগাইলা, ও নবী আর কত ঘুমাও, সামনে জিবরাইল খাড়া নয়ন মেলি চাও। আল্লাহর হাবিবে যে সময় গিয়া আল্লাহর হাবিবের কদমের মধ্যে জিবরাইল আলাইহিস সালামে মুখ লাগাইছেন, আল্লাহর হাবিব সজাগ হয়ে গেছে। হইয়া কইতরা আপনি মেরাজের মধ্যে যাইতা তশরিফ নিতা উজু করিয়া আল্লাহর হাবিবে উজু করছই, দেখছেন নি যেটুকু আপনার প্রধানমন্ত্রী হল আইতা আইতে সময় রাস্তা যাইন যেন আসইন সব দাঁড় জায়গাত বন, সাইকেলওয়ালা বেটাও বন, গাড়িওয়ালা বেটাও বন, যাইন যে বিভাগে অ্যাম্বুলেন্স পর্যন্ত বন, যেটুকু আপনার প্রধানমন্ত্রী রওনা দিবা তার রাস্তা বাইরে যাইন যেন আসেন সব দাঁড় খারাপ। আপনি কোন চাই আল্লাহর হাবিব মেরাজের মধ্যে গেছেন, এশার নমাজ পড়িয়া আইয়া হজরের নমাজ পড়িছেন, ফানি আবো হুজুর ভাইয়া যার যাইবার কথা আছে, ফানিরই আল্লাহ বন্ধ করে দিছেন, যাইন যেন আসো জায়গাত বন্ধ। আর না ফানি তো ভাইয়া হজরের আগে এটা শেষ হইবার কথা। আপনি যদি অন্য উজু করইন দেখবা উজু করিয়া ও আপনি বাড়িতে গিয়ে ভাইবা ফানি আর এনে রইছে না, ফানি ভাইয়া গেছে কি। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে সময় আপনার রওনা দিতা ও সময় আল্লাহ রাব্বুল আলামিন কইলা যাইন যেন আসো সব দাঁড়ের জায়গা বন্ধ থাকো। এহে রাইতে মেরাজ নবীর বুরাকে আসমান মোদের জন্য আনলেন নবী ও পবিত্র কুরআন। যাইন যেন আসেন যার যারি জায়গাত বন্ধ খেয়েও লড়াচড়া করতে পারতে নাই। ও রাম যা মানুষ আসলে সারা গুমো। আল্লাহ নবীবর মেরাজ কতদিন হয়েছে? সাতাইশ বছর। আল্লাহ হবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের লগে তাই আরশ আজিমের মধ্যে আল্লাহর হবিবে আল্লাহর হবিবরে ডাকিয়া লইয়া গেছেন। গিয়ালে হইতরা সিদরাতুল মুনতাহা এক জায়গা, ইনো বড়ই গাছ। আরে বড়ই গাছরে হওয়াত্তা হইল কি আপনার আত্মীরে খানল্লাহ খানে হওয়াত্তা বড়ই গাছর বড়ই গাছ হনো আর এটার নাম হইল কি সিদরাতুল মুনতাহা। এই বড়ই গাছের মধ্যে গিয়া দেখেন অসংখ্য পাত্তা হল আছে, একটা গাছ আছে সবুজ রঙের গাছ, পাত্তার মধ্যে একজন আপনার এক একটা বাকি আছে গুন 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 করিয়া আওয়াজ করতা। জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামে কইলা, আল্লাহর হাবিবে জিগাইলা, বন্ধু এই যে গাছের মধ্যে যেটা পাত্তা দেখা যায় এই পাত্তার মধ্যে হই আপনারা এক একটা বাক্য হলে গুন গুন কিতা হর্তা, এটা বাক্য এটা খান থেকে আইসো। আল্লাহর হাবিব রে আল্লাহ জিবরাইল আলাইহিস সালাম কইতে এটা বাক্য নাই। আল্লাহ রাব্বুল আলামিন এক এক পাত্তার মধ্যে এক একজন ফেরেশতারে ওয়াইয়া রাখছেন। রে হোক সুবহানাল্লাহ। আপনার সম্মানের লাগি দেখছেন নি আমরা আমরা দেশ থেকে হরুতা যায় মেঙ্গালুর সিকিউরিটি অবস্থায় ও গিয়ার লেখারে উবাত সিপাহী সকল যে বা খাম যেটা মানুষ আইছেন সামান সামান লই যাও লগে লগে হাত উঠায়। ও বলা আপনার বুয়াইয়া রাখছে সুন্দর লাগে, এটা পয়সা পয়সার দরকার নাই। তারা তো কোম্পানিত মানুষ বুয়াইয়া রাখছে আর অন্য উবাই যায় খালি বলা হাত তোলা মারতায় সম্মান জানাই যায়। আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামে ফরমাইনি তাওয়াক্কি নাই আল্লাহ রাব্বুল আলামিন আপনার সম্মান লাগি এক একটা বার্তার মধ্যে এক একজন ফেরেশতারে আল্লাহ রাব্বুল আলামিন বুয়াইয়া রাখছেন। আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কইলা, বন্ধু বুঝাইলা মিটা ফেরেশতা কিন্তু গুনগুন গুনগুন করিয়া কিতা আওয়াজ করতাত। জিবরাইল আলাইহিস সালামে কইন, ইয়া রাসূলুল্লাহ, এটা গুনগুন করতা না, এটা আপনার নবীজিরে সালাম দিতরা। জোরে হোক সুবহানাল্লাহ। এটা আপনার আল্লাহর হাবিবরে সালাম দিতরা। একে রাইতে মেরাজ নবীর বুরাকে আসমান মোদের জন্য আনলেন নবী পবিত্র কুরআন। এক রাত এক রাত কুরবিতরে আল্লাহ রাব্বুল আলামিন তার হাবিবরে মেরাজ থাকি আনিয়া ফজরের আগে সারা মানুষে দেখো ইয়া আল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিন তানে যে সময় জমিনও আবার পাঠাইছেন নবীজি ফজরের জুম্মাত বাদে হইতরা আমারে তো খাইল আল্লাহ মেরাজ দিয়েছিল গিয়া।
ও হইলা যাইন ও আমরা সারা বুয়ার ইয়া আল্লাহ এক রাইতে আপনি একবার এই দিল্লি পর্যন্ত বাড়িয়ে আইছেন নি। ও একজনে হইলা যাইন মানছেন, তার নাম হইল কি আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু যে সময় কইছেন সাদাক্তা ইয়া রাসূলুল্লাহ, আপনি যেখান কইতরা ইখান সত্য, আপনি যেখান কইছেন ইখান সত্য মাত কইছেন। এর লাগি আবু বকর যে আল্লাহর নবী সিদ্দিক লগে লগে আপনার টাইটেল দিলা যে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে সময় আপনার সিদরাতুল মুনতাহা পার হইয়া আরো কতখান যাওয়ার বাদে জিবরাইল আলাইহিস সালাম কইলে আর আমি আগে দিতে পারতাম না, এরকম যদি আমি যাই জিবরাইল ফেরেশতা না, জিবরাইল নূর না, ও জিবরাইল আলাইহিস সালাতু ওয়াসালাম কইলে এর উপরে তো যদি যাই আমি তে জ্বলি দিব গিয়া। এতে বুঝা যায় জিবরাইলের এর উপরের নূর হইলা কি নবীজি। আমরা তো নবীরে নূর মানি না, কিন্তু জিবরাইল যে জায়গা আরো কতখান যাওয়ার বাদে কইতরা আমি আর আগে দিয়ে যাইতাম পারতাম না, আমার হর জ্বলি দিব গিয়া। এতে বুঝা যায় নবীজি হইলা কি এর উপরের নূর। আল্লাহ রাব্বুল আলামিন তানে যে সময় এর উপরে আসমানের মধ্যে লইয়া গেলা গিয়া আল্লাহ হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের লগে দেখা হইল। আদম আলাইহিস সালামে কইলা সালাতু ওয়াস সালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম রে আল্লাহ রাব্বুল আলামিন পরিচয় দেওয়া নিল আইলা কইলা বন্ধু আমরা জাতির পিতা হইলা আদম আলাইহিস সালাম, তুমি তাকে সালাম দেও। আল্লাহর হাবিবে কইলা সালাতু ওয়াস সালামু আলাইকা ইয়া আদম খলিফাতুল্লাহ। আদম রে সালাম দিলা, এর বাদর আসমানের মাঝে যাও গিয়া ভাইলা হযরত ঈসা আর ইয়াহিয়া আলাইহিস সালাম তারা দুইজন এক আসমানের মাঝে গিয়া তান তান সালাম দিলা। ওলা করি করি সাত আসমান পর্যন্ত আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পার হইলা। আল্লাহর হাবিব যেটুকু মেরাজ গেলা গিয়া আল্লাহ পাক রব্বুল আলামিনের লগে যেটুকু মুলাকাত হইতো আল্লাহ রব্বুল আলামিন কইলা বন্ধু আইতে গীতা আনছো আমার লগে। মানুষ আইতে সময় তো কোনো বাড়িতে মিটাই নেই না নি, আপনি আমার বন্ধু আইতে গীতা আনছো। আল্লাহ রব্বুল আলামিন জিজ্ঞানির লগে লগে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমাইন আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস সালাওয়াতু ওয়াত তাইয়্যিবাতু ওয়াস সালামু আলাইকা। আল্লাহ রাব্বুল আলামিনে অতগান হুনার বাদে কইতা আসসালামু আলাইকা আইয়ুহান নবী ও রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, তোমার উপরে আল্লাহর রহমত বর্ষিত, তোমার উপরে সালামতি আও। ওয়া আলা ইবাদিল্লাহি সালিহিন, আল্লাহর নবী কইতরা আমরা নেককার মানুষ যারা আতাইয়াতু সালাম দেই না নি, খালি নবী।